যে দেখা না হয়েছে যে জিনিস, সে জিনিস কিন্তু সত্যিকারে ওখানেই রয়েছে।
হুম। হুম। হ্যাঁ।
জায়গা চিনে খুঁড়ে একটু খুঁড়ে দিলেই তারপরে তোরা সন্ধান পেয়ে যাবি।
হ্যাঁ।
এবং সব সময় ধূপ প্রদীপ দিয়ে রাখবি, যাতে না আমি কোথাও ওখান থেকে যেতে পারি।
হ্যাঁ। হ্যাঁ। কে খুলবে? কে তুলবে? আমি তো কোনো বিদ্যাই জানি না, কে তুলবে? আমার বোন তুলবে?
কখন খাবি? চান করে সন্ধ্যের সময় খাবে এদের।
যেদিনকার আমি উঠবো, কিভাবে উঠবো, কি করে উঠবো, কি কি লাগবে,
হ্যাঁ।
নার্ভের ব্যথা, আঙুলটা নার্ভের
সব কিছু তোকে জানানো হবে।
হ্যাঁ।
আর এখানে আলোচনা করে সব কিছু তুই আগে থেকে নিয়ে আসবি, তারপরে এখান থেকে গিয়ে কাজ করা হবে এবং স্থাপন করা হবে ওই জায়গা।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
আর আগে যে পাওয়ারফুল আমি ছিলাম, সেই পাওয়ারফুলে ফেরত আসবো বেটি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
জানিস তো, অন্য লোকের দ্বারাই আমার এই জিনিসগুলো আস্তে আস্তে কাটান হয়ে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর ওর সঙ্গে গৌর নিতাই রাধেও রয়েছে বেটি।
হুম। হ্যাঁ, রাধে কি একটা দিল পরশুদিন আমার হাতে, রাধা কৃষ্ণ দিল আমার হাতে। আমার ডান ছেট ছেট করছে।
ও গৌরীনিতাই রাধে রাধে।
তাই জন্য বলছি বাবা, তোমাকে যখন পেয়েছি তুমি থাকো আমার সাথে। আমি তো দুনিয়া আর দুনিয়া হুম।
অবশ্যই থাকবো সব সময়। দেখ বেটি, সব সময় তুই আমার সঙ্গে লিঙ্ক হয়ে আছিস, আর আমি কি করছি, আমি কোথায় যাচ্ছিস তুই অনুভব করতে পারিস, কিন্তু সবটা গুছিয়ে বলতেও পারিস না, আর সবটা তুই দেখতেও পাচ্ছিস না।
হ্যাঁ। হ্যাঁ। না।
পাঁচ কিছুটা অংশ, কিন্তু পুরো জিনিসটা তুই ফলো করতে পারছিস না।
হ্যাঁ, তো পারছি না তো, তাই জন্যই তো।
আজকে আমার এখানে ধুতি এনেছিস এবং মায়ের শাড়ি এনেছিস, তোকে আশীর্বাদ করেছি অনেক।
হুম। আচ্ছা আচ্ছা।
আর তোর যা সমস্যা আছে শিগগিরই মিটে যাবে বেটি।
আচ্ছা আচ্ছা।
আর শরীর খারাপটা তোর কিসের জন্যে হচ্ছে বেটি?
খুব শরীর খারাপ।
যে দীক্ষাটা নেওয়ার পরে তোর নেগেটিভ শক্তি যা ছিল শরীরে, সেই এনার্জি বেরিয়ে গেছে বেটি।
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে।
একটা এখন যেন মনে হয় যেন একটা পাওয়ারফুল শক্তি যেন অর্জন করেছি। দীক্ষা নেওয়ার পরে অনেক স্মরণ শক্তিটাও গভীর হয়েছে।
হুম, ঠিক আছে। আর আজকে একটা লোক খবর দিয়েছে, দুটো মেয়ে।